আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বুটিক্স কুইন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সম্পূর্ণ আড়ং বুটিক্সের থ্রি পিসগুলো দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে সব আপনাদেরকে কটন কাপড়ের মধ্যে বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো। খুব সুন্দর আড়ং বুটিক্সের মধ্যে পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন একেবারে কিন্তু নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ আড়ং স্টাইলের। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি।
একটা অন্য দেখে প্রত্যেকটা মাপ একই থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু সবগুলো এরকমই থাকবে, ছয়টি ওড়না থাকবে, অনেক বড় লং। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর কন্ট্রাস্টের মধ্যে।
এটা হচ্ছে স্যালোয়ার, দুইটা কালার,
আর এটার মধ্যে দুইটা কালার, এই যে দেখেন এই একটা কালার। 36 থেকে 46 বডি মাপে নিতে পারবেন এই আড়ং বুটিক্সের থ্রি পিসগুলো। প্রাইসটা কত পড়বে ভাই?
মাত্র 1150।
আর এগুলোর প্রাইস থাকবে 1150 করে। ওকে, প্রত্যেকটা কিন্তু রংকশ কালার গ্যারান্টি থাকবে।
আর প্রত্যেকটা রং কস কালার গ্যারান্টি।
আজকে হিউজ পরিমাণ আপনাদেরকে বুটিক্সের কালেকশনগুলো দেখাবো।
আমরা ভিডিও শর্টের জন্য স্যালোয়ার ওড়নাগুলো উপর থেকে দেখাবো।
হ্যাঁ, সব আড়ং বুটিক্সের কালেকশন থাকবে, আপনাদেরকে দেখিয়ে দিব। নতুন ডিজাইনে চলে আসছে যেগুলো, এটার প্রাইস পড়বে 1150 টাকা।
1150, 1150।
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আপনাদেরকে বিভিন্ন ডিজাইনের থ্রি পিসগুলো দেখাবো। এই যে দেখেন, এটার সেলর ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে।
এটা স্যালোয়ার ওড়নাটা কন্ট্রাস্ট,
দেখেন অনেক সুন্দর। প্রাইসটা কত?
1050, 1050।
1050। ওকে, 36 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। 36 থেকে 46 বডি মাপে থাকবে যে কটা থ্রি পিস দেখাবো।
এটা হচ্ছে চিনিগুড়া সিল্কের মধ্যে,
দেখেন এটা চিনিগুড়া সিল্কের মধ্যে। ওকে, এটার আরেকটা কালার আছে, ভাইয়া নিচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিবে।
দুইটা কালার,
এই যে একটা আছে মাস্টার্ড কালার। সো এটার প্রাইসটা কত পড়বে?
1250।
1250। ওকে, আজকে সব আপনাদেরকে আড়ং বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো নতুন ডিজাইনের। এই যে দেখেন অনেক সুন্দর কাজ করা, দেখেন। ওকে, এটার সাথে আর কি আছে? ওকে, প্রাইসটা আচ্ছা কারচুপি কাজের মধ্যে আপনারা পাবেন।
স্যালোয়ার ওড়না। এখানে কিন্তু কারচুপি কাজের জামা এগুলো।
এটা কারচুপি কাজের হালকা না?
হ্যাঁ, 1400 টাকা,
আচ্ছা, 1400 টাকা। ওকে গাইস, আজকে সব বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি 36 থেকে 46 বডি মাপে। এই যে এটার প্রাইসটা পড়বে 1200 টাকা।
1200 টাকা এটা।
ওকে, ঠিক আছে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আড়ং বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো। কটন কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন, 100% কটন।
এটা পড়বে 1100 টাকা।
এটা পড়বে 1100 টাকা, অনেক সুন্দর।
সব 36 থেকে 46 পর্যন্ত।
সব 36 থেকে 46 বডি মাপে। ওকে, এখানে আসলে কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইনের আড়ং বুটিক্সের থ্রি পিসগুলো পাবেন, অনেক কালেকশন।
এটা রেয়ন কটনের মধ্যে,
এটা রেয়ন কটনের মধ্যে অনেক কালেকশন আছে এখানে, 1250 টাকা।
1250।
ওকে,
এটা ডিজিটাল প্রিন্টের ওড়না হবে,
এখন যেটা দেখাবো এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক সুন্দর। ওকে, 1250 টাকা।
1250, সরি 1300 টাকা,
ওকে, 1300 টাকা। এটার প্রাইসটা পড়বে 1300 টাকা। ডিজিটাল প্রিন্টের স্টোন ওয়ার্কের কাজ করা, এটা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। ওকে, আর কি আছে এটার সাথে?
1250।
এটার প্রাইসটা পড়বে 1250 টাকা। এই যে দেখেন প্যান্ট, তারপর ওড়না, প্রত্যেকটার ওড়না কিন্তু ছয়টি থাকবে বড় সাইজে। প্রত্যেকটার সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে। প্রাইস কত পড়বে এটা?
এটা গর্জিয়াস আর কারচুপি কাজ করা, 1650, 1650।
এটা গর্জিয়াস কাজের, প্রাইসটা কত পড়বে?
ওড়নাটা ডিজিটাল।
1650। ওড়নাটা ডিজিটাল। ওকে, আরেকটা দেখাবো এখন আপনাদের।
এখানে আড়ং কটন প্লাস কারচুপি ডিজাইনের দেখাচ্ছি আপনাদের।
এখানে আড়ং কটন প্লাস কারচুপি কাজের আছে। এই যে দেখেন অনেক সুন্দর।
1250। ওড়নাটা ফেরি সিল্কের, ওড়নাটা সিল্কের।
এটার প্রাইসটা পড়বে 1250, স্টোন ওয়ার্কের কাজ করা, ওড়নাটা সিল্কের। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে এখানে। এটা কিসের উপর?
এটা রেয়ন কটন,
এটা রাউন্ড কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, স্টোন ওয়ার্কের কাজ করা, 1450।
1450। প্রত্যেকটা স্যালোয়ারে কিন্তু স্ক্রিন করা আছে।
প্রত্যেকটা সেলার কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে। ওকে, এটা কিসের উপর?
এটা চিনিগুড়া সিল্কের মধ্যে, অল ওভার সিকোয়েন্স কাজ করা, 1450।
এটা চিনিগুড়া সিল্কের উপর পাচ্ছেন, খুব সুন্দরভাবে কাজ করা, অল ওভার সিকোয়েন্স স্টোনের কাজ করা, 1450। ওকে, 36 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। এটা কিসের উপরে?
এটা চিনিগুড়া সিল্কের মধ্যে, ওন্না ডিজিটাল প্রিন্টের, 1350।
এটা চিনিগুড়া সিল্কের উপর। ওকে, অন্য ডিজিটাল প্রিন্টের 1350। ওকে,
The most viral একটা ডিজাইন দেখে,
এটা কিন্তু পপুলার একটা ভাইরাল ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন অনেকে অনেক চিনিগুড়া সিল্কের মধ্যে, অনেক সুন্দর।
চিনিগুড়া সিল্কের মধ্যে,
আচ্ছা, 1650 টাকা।
1650,
ওকে, অন্যটা সিল্কের। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর দেখেন, এটা চিনিগুড়ার মধ্যে, চিনিগুড়া সিল্কের মধ্যে খুব সুন্দর।
মসলিন কটন। এটা ওন্নাটা দেখিয়ে দিই, এটা ওন্নাটা মূল আকর্ষণ।
এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া, এই জন্য ওড়নাটা একটু খুলে দেখাচ্ছে আপনাদের। এটার ওড়নাটা অনেক ইউনিক, দেখেন অনেক সুন্দর। আচ্ছা, 1550।
1550,
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে দেখেন, এটা থাকবে 1300 টাকা।
1300,
ওকে, সেলর ওড়না।
সালোয়ার ওন্না,
ওকে, ঠিক আছে, ওড়নাটা সিল্কের থাকবে।
এটা 1300,
এটার প্রাইসটা থাকবে 1300 টাকা। ওকে, 36 থেকে 46 বডি মাপে।
46 পর্যন্ত, সালোয়ার ওন্না।
ওকে, ঠিক আছে।
এটা দুইটা কালার থাকছে, এই যে একটা মেজেন্টা কালার,
এই যে আরেকটা কালার, দুইটা কালার। ওকে, এখন আরেকটা দেখাবো আপনাদের অন্য ডিজাইনে।
আড়ং কটনের মধ্যে, 1100 টাকা।
এটা আড়ং কটনের মধ্যে। ওকে, 1100 টাকা। ওকে, আরেকটা দেখাবো, এই যে আরেকটা, এটা কিসের মধ্যে?
আড়ং কটনের মধ্যে
এটা আড়ং কটনের মধ্যে সুতোর কাজ করা পুরো বডিতে, 1050 টাকা।
1050, এটা আড়ং কটন
ওকে, এখন আরেকটা দেখাবো আড়ং কটনের মধ্যে, এই যে দেখেন অনেক সুন্দর, এটার দাম পড়বে 1100 টাকা।
1100।
ওকে,
এখন দুইটা ডিজাইন দেখে ওইগুলো তিনটা করে কালার থাকবে।
এখন দুইটা ডিজাইন দেখাবো, তিনটা করে কালার থাকবে।
এটা হচ্ছে মসলিন কটনের মধ্যে সিকোয়েন্সে কাজ করা,
এটা মসলিন কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, হাতায় অর্গানজা কাজ করা এবং প্যানেল অর্গানজা কাজ করা থাকবে।
হাতে অর্গানজা, নিচে অর্গানজা কাজ করা, ওড়নাটা তসর সিল্কের মধ্যে।
অন্যটা তসর সিল্কের মধ্যে। প্রাইস কত থাকবে?
কালার দেখে এটার প্রাইস পড়বে 1400 টাকা।
এটার প্রাইস পড়বে 1400 টাকা, কালার তিনটা।
এই যে কালার তিনটা।
ওকে,
আর লাস্ট এই ডিজাইনটা দেখে,
আরেকটা ডিজাইন আছে, সর্বশেষ যে ডিজাইনটা এই দোকানে, এটা পড়বে 1300 টাকা।
এটা পড়বে 1300 টাকা।
কি কাপড় উপরে?
এটা হচ্ছে আপনার ক্যাশমিরিয়াম কটন, এই যে চারটা কালার, 1350, চারটা কালার,
এটা ক্যাশমিলিয়ন কটনের মধ্যে। প্রাইস কত পড়বে? 1350 টাকা পড়বে, কালার তিনটা, চারটা কালার।
চারটা টোটাল এটা সহ
দেখেন আপনারা কিন্তু আরেকটা কালার পাচ্ছেন, মোট চারটা কালার। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা দোকানের নামটা হচ্ছে বুটিক্স কুইন। আর এখান থেকে চাইলে আপনারা এই টাইপের থ্রি পিসগুলো পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন।
খুচরা নিতে পারবেন।
আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, 3/70 ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, ঢাকা। আপনারা এই ঠিকানায় আসলে এই থ্রি পিসগুলো সরাসরি নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।